Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। দেখো আজ চলে এসেছি একটা মেকআপ ভিডিও নিয়ে। হ্যাঁ, মেকআপ ভিডিও অবশ্যই, কিন্তু এটা টিউটোরিয়াল নয়। আমি মেকআপে কোনো স্টেপ বাই স্টেপ কিছুই বলবো না। আমার এইটুকুনি বলার আছে যে আজকে তোমাদের সাথে গল্প করব, কারণ অনেকটা দিন পর তোমাদের সাথে দেখা করছি। সেইভাবে আমার ভিডিও আপলোড করা হয় না, কারণ আমি অনেক লাইফে এখন বিজি রয়েছি। আমি এখন কলকাতায় এসেছি, তাই ভাবলাম চলো তোমাদের জন্য একটা বাংলাতে ভিডিও বানানো যায়। তো মেকআপ করতে করতেই তাই তোমাদের সাথে একটু গল্প করছি, কারণ অনেকটা দিন হয়ে গেল তোমাদের সাথে সেইভাবে কথা বলা হয় না। আর সকালবেলা উঠে ঘুম থেকে সবার আগে ঘরের সমস্ত কাজ টাজ করে না ফ্রি হয়ে তারপর ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে এখন এসেছি মেকআপ করছি, কারণ মেকআপ ফেকআপ করে না আমাকে এখন অনেক দিনের পেন্ডিং ভিডিও আছে যেগুলো আমাকে আজকে শ্যুট করতে হবে। যাই হোক করে আমাকে সেই ভিডিওগুলো আপলোড করতে হবে, কারণ অনেক দিনের পেন্ডিং রয়েছে। তাই ভাবলাম সকাল থেকে ভিডিওটাই শুরু করি। আজ তাই এই চ্যানেলের মধ্যে আপলোড করলাম। আশা করি তোমার আজকের ভিডিওটা, মেকআপ ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ, তবে আমি স্টেপ বাই স্টেপ বলবো না কী লাগাচ্ছি না লাগাচ্ছি, ভিডিও একদম নির্দিষ্টভাবে দেখলে তোমরা বুঝতে পারবে কোনটার পর কোনটা লাগাচ্ছি। কে কে আমার মেকআপ ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। বাংলা ব্লগ চ্যানেল দেখতে চাও কি না সেটাও আমাকে বলবে, মানে চ্যানেল না, বাংলা ব্লগ দেখতে চাও কি না সেটাও আমাকে কমেন্ট করে বলবো, আমি অবশ্যই তোমাদের জন্য বাংলা ব্লগ নিয়ে আসবো। আমার হিন্দি ব্লগ চ্যানেল আছে INDIAN YOUTUBER Sreya নামে, সেই চ্যানেলটা যদি তোমরা চাও তো সাবস্ক্রাইব করতে চাও, ওখানে আমি ডেলি লাইফস্টাইল ব্লগ আপলোড করি। কিন্তু হ্যাঁ, ওটা বাংলাতে না, ওটা আমার হিন্দি চ্যানেল, তাই আমি হিন্দিতেই ভিডিও আপলোড করি। ওখানে প্লিজ রিকোয়েস্ট করছি, ওখানে বলো না বাংলাতে ব্লগ বানাও, আমি ওখানে কোনো বাংলাতে ভিডিও আপলোড করতে পারবো না, যেহেতু ওটা হিন্দি চ্যানেল, তাই জন্য। তোমরা যদি চাও আমি এই চ্যানেলে বাংলা ভিডিও আপলোড করব, কিন্তু ওই চ্যানেলে না। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেক বন্ধুরা আছে যে দুর্গাপুজো বলে এখন থেকে শপিং করা স্টার্ট করে দিয়েছো, কিন্তু আমার জানি না কেন দুর্গাপুজোর এতটা দিন আগে থেকেও না শপিং করবো শপিং করবো বলেও না শপিং করতে পারি না। আর এই দেখো মাকে দেখাচ্ছিলাম, মা চা নিয়ে এসছে সকাল থেকে। এটা আমার থার্ড টাইম হচ্ছে চা খাওয়া, তো মা চা খেতে বলছিল, চা খাচ্ছিলাম আর মেকআপও করছিলাম তার মধ্যে। আর আমার মা না একটু প্রচুর চা খেতে ভালোবাসে, আর আমি যেহেতু কলকাতায় এসেছি, আর মা যখনই জিজ্ঞেস করে কি রে চা খাবি একটু, না বলতে পারি না। এবার মায়ের সঙ্গে সঙ্গে না আমারও 2-3 বার চা খাওয়া হয়ে যায়। জানি এতবার চা খাওয়াটা ভালো না, কিন্তু কী করবো, মাকে না বলতে পারি না, একটু আমারও মায়ের হাতে চা খেতে ভালো লাগে। কেন আমি কাজের সূত্রেতে বাইরেই থাকি, কলকাতায় এসেছি প্রায় আপনি ধরে নাও না অনেক দিন বাদে এসেছি। আমি কলকাতায় এসেছি এখন রয়েছি 1 মাস হয়েছে।
আবার কবে চলে যাবো জানি না, কিন্তু ভাবলাম যেইটুকু দিন থাকবো এখানে আনন্দভাবে কাটাবো। তা দুর্গাপুজো বলে কথা, এবার বাঙালিদের দুর্গাপুজো মানে বুঝতেই পারছো একটা অনেক বড় একটা ব্যাপার। তা আমি এখন ভাবছি যে শপিং করব, শপিং করব। তোমাদের মধ্যে কে কে আছো আমার সঙ্গে কানেক্টেড অবশ্যই বলো, পুরো কথাটা শুনে নাও তারপর। যেমন দেখো, এখন থেকে ভাবছি শপিং করবো দুর্গাপুজোর, কিছুতেই শপিং করতে পারছি না, কিছুতেই না, কিছু না কিছুতে একটা বাধা হয়ে যাচ্ছে। ঠিক আমার শপিংটা কোন টাইমে হবে জানো? কালকে দুর্গাপুজো, আজকে রাতে গিয়ে শপিং করব, এরকম হয়। জানি না কেন এই জিনিসটা হয়, তোমাদের সাথে এরকম হয় কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, করতে করতে, কথা বলতে বলতে আমার মেকআপটা অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। এখন কাজল লাগাচ্ছি। এই জেল কাজলটা না খুব ভালো জানো তো, মানে এত সুন্দর, মানে এত সুন্দরভাবে লাগে তোমায় কি বলবো। আমি লিকুইড আইলাইনারটা লাগাই, কিন্তু এই জেল আইলাইনারটা খুব সুন্দর, জেল কাজল বললাম না, ভুল করে বললাম, তো এইটা খুব ভালো। তা অনেক দিন পর মেকআপ করছি তো, তাই জন্য আমার একটুখানি হাতটা কেঁপে যাচ্ছে আর একটু ভয় পাচ্ছি কোনটার পর কোনটা লাগাতে হয়। সত্যি আমি নিজে ভুলে গেছি কেমনভাবে মেকআপ করতে হয়। আর দেখো লিপ লাইনার লাগাচ্ছি, এবার আমার মেকআপটা অনেকটা ডানই হয়ে গেছে, মেকআপের লাস্ট স্টেজ এখন। আর তোমরা বলো আমার মেকআপটা কেমন লাগছে। হ্যাঁ, তো মেকআপ করতে করতে চাও খাচ্ছি, তোমাদের সঙ্গে গল্পও করছি। আর আমাকে কমেন্টে বলো অবশ্যই যে তোমাদের কেমন লাগে আমার বাংলা ব্লগটা। আর যদি আমার হিন্দি ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করতে চাও, হিন্দি ব্লগ দেখতে চাও, তো ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। নোটিফিকেশান বেলটাও ক্লিক করে নেবে, নাহলে আমার ভিডিও আপলোড করলে নোটিফিকেশান যাবে না। আর হ্যাঁ, এই কদিন না এত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির কারণে পাওয়ার কাট হচ্ছে আর বারবার কারেন্ট চলে যাচ্ছে তো, আর মেঘলা ওয়েদার, সেইভাবে রুমটা আলোও নেই, মেকআপ করছি তো বোঝা যাচ্ছে না, তাই জন্য বারবার করে না সে ওয়েট করতে হচ্ছে কখন কারেন্ট আসবে তারপরে মেকআপটা করবো। এবার আমাকে অনেক ভিডিও শ্যুট করতে হবে। দেখো আমার ফাইনাল মেকআপ হয়ে গেছে, এবার আমি চুলটা আঁচড়াচ্ছি। এবার অনেক ভিডিও শ্যুট করতে হবে যেগুলো আমার পেন্ডিং রয়েছে। আর একটা জরুরি কথা, আমি এই চ্যানেলে এবার ডেলি ভিডিও আপলোড করব বাংলাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ করে নিও। আর আশা করি আজকের এই মেকআপটা ভালো লাগলো তোমাদের, যদি ভালো লাগে তো লাইক করে দেবে। চলো দেখা হচ্ছে আর একটা নতুন নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে। আজকের মতন বাই।